এটাই। আর আমার পেছনে এটা হচ্ছে মেট্রো স্টেশন। এই যে একটা বাস এসছে, এটা হচ্ছে শারজার বাস, আমাদেরটা দুবাইয়ের।
Stop is Ajman Grand Mart.
এই যে আর একটা স্টপেজে বাস থামলো, এটা হচ্ছে আজমান গ্র্যান্ড মল স্টপেজ। আর আমরা রয়েছি ডাবল টেকার বাসে। আমরা কিন্তু দোতলায়, মানে বাসের দ্বিতীয় তলায় বসে আছি, আর একবারে সামনে শারজা কালচারাল স্কোয়ার। এই যে সেম বাসে করে কিন্তু আমরা যাচ্ছি ডাবল টেকার। আর আমি রয়েছি উপরে দোতলায়। তো এখনও একটু জ্যাম কম রয়েছে, নর্মালি কিন্তু দুবাইয়ের রোডগুলোতে অনেক জ্যাম থাকে। এই যেটা নামার পথ, আমরা সিঁড়ি এটা মূলত। তো আমরা ছিলাম দ্বিতীয় তলায়। তো আমাদের ট্রিপ শেষ, আমরা এখন নিচে নেমে যাব। প্রবলেম নেই না? তো ফাইনালি আমরা নেমে পড়লাম। এটা হচ্ছে ইউনিয়ন বাস স্টপেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি রাইট now এখন আছি সংযুক্ত আরব আমিরাতের আজমান শহরে। আর এখান থেকে আজকে যাব দুবাই। এখানকার বাস সার্ভিস কেমন সেটা আমরা আপনাদেরকে দেখাবো, মানে বাস ভ্রমণ করবো মূলত আমরা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এদিক দিয়ে কিন্তু বাসটা আসবে, আমরা অপেক্ষা করছি। আর আপনার টাইম আছে 8 মিনিটের মতো। তো 8 মিনিট পরে কিন্তু বাস আসবে। এখন অত্যন্ত তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস। তো বাসের মধ্যে উঠলে আর সমস্যা নেই। তো এই যে অনেকে কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে বাসের জন্য। এই যে একটা বাস এসছে, এটা হচ্ছে শারজার বাস, আমাদেরটা দুবাইয়ের। তো আমাদের এখনও অলমোস্ট 10 মিনিটস মানে লেট আসছে, আসলে আমরা উঠে যাব। তো বন্ধুরা আমরা অলরেডি গাড়িতে উঠে গেছি, আর এখনও আমরা আছি আজমান এলাকায়। তো এরপরে হচ্ছে শারজা, শারজা পার হয়ে দুবাই। সঙ্গে থাকুন, সঙ্গে হচ্ছে জব্বর ভাই। এই যে একটা স্টপেজে গাড়িটা থামলো। তো ওটা ন্যাশনাল ব্যাংক বলছে। তো এখান থেকে যাত্রী নেবে, আবার ছেড়ে যাবে। তো কিন্তু খুব বেশি সময় দাঁড়ায় না, আপনার 1 মিনিটের মতো দাঁড়িয়ে। 1 মিনিটের মধ্যে যদি মিস করেন তাহলে কিন্তু মিস। আমরা অলরেডি একটা বাস মিস করেছি।
Stop is Ajman Grand Mart.
এই যে আর একটা স্টপেজে বাস থামলো, এটা হচ্ছে আজমান গ্র্যান্ড মল স্টপেজ। আর এখান থেকে একটা ফ্লাইওভার রয়েছে এখানে সামনে, দারুণ জায়গা। আল রাশিদিয়া ব্রিজ বলা হচ্ছে এটাকে।
الموقف التالي عجمان سفير مول. Next stop is Ajman Safir Mall.
সামনে ওনার লগে বইয়া পড়েন, একটা সিট খালি আছে।
সমস্যা নেই।
তো বন্ধুরা, আমরা এখন রয়েছি শারজা। তো আজমান পার হয়ে শারজা এসেছি, আর শারজা ক্রস করে আমাদের যেতে হবে দুবাইতে। আর আমরা রয়েছি ডাবল টেকার বাসে। আমরা কিন্তু দোতলায়, মানে বাসের দ্বিতীয় তলায় বসে আছি, আর একবারে সামনে। তো আমরা শারজা মেন সিটিতে প্রবেশ করেছি। এই যে এটাই, এখানে একটা আন্ডারগ্রাউন্ড রয়েছে, এদিক দিয়ে চলে গেল যেটা, বা এটা নিচ দিয়ে আবার উপরে উঠেছি। আর এগুলো হচ্ছে সামনে দেখা যাচ্ছে, এগুলো আজমান গভর্নমেন্ট অফিস। কি স্কোয়ার? আচ্ছা, এটা হচ্ছে কালচারাল স্কোয়ার, যে এখানে লেখাও রয়েছে শারজা কালচারাল স্কোয়ার। এর আগেও একবার আমি এদিকে এসেছিলাম, বাট এত সুন্দর করে এক্সপ্লোর করতে পারিনি তখন। এখন আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। খুবই সুন্দর পরিপাটি একটি শহর, মাশাআল্লাহ। যে এখন আমরা যাচ্ছি সিটি সেন্টারের দিকে, শারজা সিটি সেন্টার। তো আমরা এখন একটা ওভার ব্রিজে রয়েছি, ফ্লাইওভারে, আর এখানে নিচে একটা সুন্দর মসজিদ রয়েছে। তো এখান থেকে মোটামুটি শারজা সিটি মানে চোখে দেখা যাচ্ছে, ক্যামেরা কতটা আসছে জানি না। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে আবু সাগারা, শারজা। তো আমাদের নর্মালি 2 ঘন্টা মতো টাইম লাগে আজমান থেকে দুবাই যেতে। আমরা যে স্টপেজে নামবো এটার নাম হচ্ছে দুবাই ইউনিয়ন। তো ইউনিয়নে নেমে আমরা ওখান থেকে আবার মেট্রো ধরবো। তো বাস ভ্রমণ, মেট্রো ভ্রমণ, আর আমরা যাব ফিউচার মিউজিয়ামে। অনেক কিছু কিন্তু ঘুরে দেখবো আজকে, সঙ্গে থাকুন। এই যে আমরা যে বাসটা করে যাচ্ছি এটা এই যে ডাবল টেকার বাস, সামনে একটা যাচ্ছে। এই যে সেম বাসে করে কিন্তু আমরা যাচ্ছি ডাবল টেকার। আর আমি রয়েছি উপরে দোতলায়, সেম বাস। তো এখন একটু জ্যাম কম রয়েছে। নর্মালি কিন্তু দুবাইয়ের রোডগুলোতে অনেক জ্যাম থাকে। যে এখানে একটা স্টপেজ রয়েছে, স্টপেজে একটা বাস থামলো, আগেরটা। এই যে এটা থেমেছে বলে আমাদেরটা থামলো না। তো নর্মালি অনেকগুলো বাসই কিন্তু যায় এই ইউনিয়ন রুটে।
এই যে এদিক দিয়ে নির্দেশনা দেওয়া হচ্ছে দুবাই, জাবাল আলী, সব দিক, এদিক দিয়ে কিন্তু সব জায়গায় যাওয়া যায়। আজমান থেকে কিন্তু একাধিক রুট রয়েছে দুবাই এবং আবুধাবি যাওয়ার জন্য। তো আমরা মেইন যে রোডটা শেখ জায়েদ রোড, তো সেটা দিয়ে যাচ্ছি না, আমরা আর একটা ভিতর দিয়ে, ভিতরের একটা রোড দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। যে আমরা এখন ধরলাম আল নাহাদা, এই যে আমরা আর একটা রোডে ঢুকে পড়লাম। এখানে কিন্তু অনেকগুলো নিম গাছ রয়েছে, সারি সারি বহু নিম গাছ। নিম গাছগুলো আমিরাতে অনেক বেশি দেখা যায়। এই যে এখানে সারি সারি অনেকগুলো নিম গাছ লাগানো আছে। এই যে এখানে একটা স্টেডিয়াম রয়েছে, এটা মেবি ক্রিকেট স্টেডিয়াম না। এখানে কিন্তু নির্দেশনা দেওয়া রয়েছে উপরে। তো এখানে দেখাচ্ছে 49 মিনিটস। এই যে দেখুন, তো যেহেতু আমি একবারে সামনে বসেছি এজন্য ভালো করে দেখাতে পারলাম না। তো আর 49 মিনিট রয়েছে আমাদের। ये हमारी नेपाल से आया हमारे भैया जी है, आपका नाम बोलिए।
Santosh.
संतोष भैया। তো ও আমার মানে আমাদের দেশ সম্বন্ধে তার কিন্তু অনেক ধারণা আছে। আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, যে কারফিউ চলছে, স্টুডেন্টের উপরে নির্যাতন চলছে, সেটা সম্বন্ধে কিন্তু উনি অবগত এবং উনি কিন্তু তার জন্য খুবই মর্মাহত। তো নেপাল থেকে এসছে, উনিও থাকে আজমানে, আমিও আজমানে থাকি, আমরা দুজন একসঙ্গে যাচ্ছি দুবাইতে। ঠিক আছে, নাইস টু মিট you. এই যে আমরা কিন্তু জ্যামে পড়েছি, তো এরকম জ্যাম কিন্তু সচরাচর পড়ে, বাট আমরা ভিতরে একটা রাস্তা দিয়ে এসেছিলাম, এই জন্য জ্যাম একটু কম। যে টাইমে আমরা এসেছি এখন 3:23 বাজে, তো এখন কিন্তু ওরকম জ্যাম হয় না সচরাচর। তো এটা ছোট একটা জ্যাম, এর থেকে অনেক বড় বড় জ্যাম কিন্তু পড়ে দুবাইয়ের রাস্তায়। আর সংযুক্ত আরব আমিরাতে আসলে প্রচুর পরিমাণে গাড়ি, এত পরিমাণ গাড়ি কি বলবো, এই জন্য সচরাচর জ্যামটা হয়। তো আমরা আল নাখিল থেকে যাত্রা শুরু করেছিলাম আর পৌঁছাবো ইউনিয়নে, এখনও 42 মিনিট লাগবে আমাদের যেতে। তো আমরা এই সিগন্যালসে আছি, এই সিগন্যাল ক্রস করে আমাদের যেতে হবে। মনে হচ্ছে কিছু সময় আমরা জ্যামে থাকবো। এটা একটা বাঙালি ডান্স বার, মানে একটা বাঙালি ডান্স ক্লাব, রংমহল বলা হচ্ছে এটাকে। বাঙালিরা বেশ রং তামাশা করে এদেশে। তো আমরা দুবাই সিটির মধ্যে রয়েছি আর এখনও 33 মিনিট দেখাচ্ছে, মানে অলমোস্ট আধা ঘন্টা লাগবে এখন আমাদের ইউনিয়ন পৌঁছাতে। সঙ্গে থাকুন। তো নেক্সট বাস স্টপেজে কিন্তু আমরা থামবো, এটা হচ্ছে সালা আল দিন স্ট্যান্ড, আর এর পরের স্টপেজই হচ্ছে ইউনিয়ন। তো এখনও 33 মিনিট দেখাচ্ছে, যেহেতু এখানে জ্যাম এই জন্য একটু বেশি টাইম দেখাচ্ছে। তো জ্যাম না থাকলে কিন্তু আমরা 15-16 মিনিটের মধ্যে পৌঁছে যেতাম।
তো খুব একটা হ্যাসেল না, মোটামুটি খুব স্বাভাবিকভাবে আমরা চলে এসেছি। কোনো ওরকম ধরনের কোনো জ্যাম কিন্তু আমাদের পোয়াতে হয়নি। এর আগে একটা জ্যামে পড়েছিলাম, আর এই একটা, এটা ছোট সিগন্যাল, এটা পার হলেই খুব, যেহেতু আমরা মেন টাউনে রয়েছি এখন, এই জন্য একটু জ্যাম হবে নর্মালি। তো আমরা দেরা দুবাইয়ের কাছাকাছি রয়েছি, এর একটু সামনেই কিন্তু দেরা দুবাই। তো আমরা কিন্তু ইউনিয়ন বাস টার্মিনালে চলে এসেছি, এটাই আমাদের লাস্ট স্টপেজ। এই যে আমাদের বাস এখনই এখানে শেষ হয়ে যাবে। তো আমাদের ফিনিশড, আমরা চলে এসেছি। এই যে অনেকগুলো বাস কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। বাস স্ট্যান্ড দেখুন কত সুন্দর, কত পরিপাটি, মাশাআল্লাহ।
അങ്ങനെ.
চলে খালাস, তো আমাদের ট্রিপ শেষ, আমরা এখন নিচে নেমে যাব। এই যেটা নামার পথ, আমরা সিঁড়ি এটা মূলত। তো আমরা ছিলাম দ্বিতীয় তলায়।
प्रॉब्लम नहीं ना हमारा।
তো ফাইনালি আমরা নেমে পড়লাম। এটা হচ্ছে ইউনিয়ন বাস স্টপেজ। তো এখান থেকে আমরা যাব মূলত মেট্রোতে। তো বাস স্ট্যান্ড দেখুন আসলে কত সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। আর আমাদের দেশের বাস স্ট্যান্ড কি বলবো, ওই বিষয় নাই বা বলি। আর সামনেটা হচ্ছে metro station, metro station okay এটাই। আর আমার পেছনে এটা হচ্ছে মেট্রো স্টেশন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।